তার বাপ জামাত করে, সেও জামাত করে।
না না, জামাতের সাথে সম্পন্ন করে।
সে একজন কাজী,
হ্যাঁ, সেটা আমার জানতে হবে। সে জামাতের কি, তার বাবা কি,
তার বাবা এই ইউনিয়নের একজন রোকন,
রোগের নাম কি, নাম কি?
আমরা বললাম পরে।
আব্দুর রাজ্জাক, তালুক করোনা জামে মসজিদের ইমাম, সে ওলামা দলের সভাপতি, সে বলছে, কিন্তু সে আমাদের বিএনপির কেউ না।
স্বামী প্রবাসে থাকার সুবাদে নিজের একাকিত্ব ঘোচাতে মোবাইল ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন দুই সন্তানের এই জননী। সম্পর্ক গভীর হলে গত 2 বছর যাবৎ পরক্রিয়া প্রেমিককে নিয়মিত বাসায় ডাকতেন তিনি। স্বামীর অনুপস্থিতিতে এভাবেই চলতে থাকে দিনের পর দিন। কিন্তু কথায় বলে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। এই প্রবাদে যেন সত্য প্রমাণিত হলো এই প্রবাসীর স্ত্রীর ক্ষেত্রে। পরক্রিয়া প্রেমিককে গভীর রাতে ঘরে ঢোকানোর পরপরই স্থানীয়দের হাতে হাতে নাতে আটক হন এই প্রবাসীর স্ত্রী।
আপনি চাচ্ছেন যে আপনার সংসার টিকিয়ে রাখতে, তাই তো? এখন আপনার সাথে তো 2 বছরের সম্পর্ক, এই সংসার
সমীর আসছে।
সে তো বলছে 2 বছরের সম্পর্কে, সংসার তো টেকবে না। আপনার স্বামী কি আপনাকে রাখবে? কথা হয়েছে তার সাথে?
হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয়েছে। সে আমরা বলিনি যে আমি ডিভোর্স দিয়ে দেবো।
পরক্রিয়া প্রেমিকের সাথে হাতে নাতে আটক হবার পর এই প্রবাসীর স্ত্রী জানান, তাদের 2 বছরের প্রেমের সম্পর্ক। 2 বছরের প্রেমের সম্পর্কে পরক্রিয়া প্রেমিককে উজাড় করে দিয়েছে নিজের সবকিছুই। স্বামীর অবর্তমানে নিজের চাহিদা মিটিয়েছেন পরক্রিয়া প্রেমিককে দিয়ে। কিন্তু দুটি সন্তানের মুখের দিকে তাকিয়ে পরক্রিয়া প্রেমিককে বিয়ে করতে অস্বীকৃতি জানান তিনি। বলেন, তার স্বামী তাকে ডিভোর্স দিতে রাজি হননি, তাই আগের স্বামীর সাথেই সংসার করতে আগ্রহী তিনি।
তো আপনি চাচ্ছেন যে বিয়ে না হোক।
জি।
এখন গ্রামবাসী, এলাকাবাসী, সুশীল সমাজ যারা আছে তারা যদি চায় আপনাদের বিয়ে দিয়ে দিতে, তো আপনি রাজি নাই তাতে?
না।
স্থানীয় সাবেক ইউপি সদস্য ফরিদুল ইসলাম ফরিদ জানান, এই প্রবাসীর স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন ধরে স্থানীয় এই জামাত নেতার পরক্রিয়া সম্পর্ক রয়েছে। এটি তারা আগে থেকেই জানতেন, তবে কখনো হাতে নাতে ধরতে পারেননি।
এই ঘটনাটা আমরা ধরার জন্য অনেক দিন যাবৎ আমরা অপেক্ষা করছি। আমরা নিউজ পেলাম যে গতকালকে পোলট্রি কিনে দিয়েছে, সে পোলট্রি খাবার খেয়েছে, আজকে গোশ রুটি করে খাবে। সেই হিসাবে সে ঘরের ভিতর যাওয়ার পরে 10 মিনিট পরে তাদের দুইজনকে এক জায়গায় ধরা হয়েছে। এখন সে বিয়ে করতে রাজি, মেয়ে বিয়ে করতে রাজি নাই।
তিনি বলেন, তার স্বামী যদি তাকে ডিভোর্স নাও দেয়, তাও এলাকাবাসী তাকে সমাজ নষ্ট করার জন্য এই এলাকায় রাখবে না।
আমরা এই গ্রামে শান্তি শৃঙ্খলার কারণে যাতে শান্তি শৃঙ্খলা থাকে, ও যদি তার সাথে বিয়ে না করে, আগের স্বামীকে ও নিজে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যেতে হবে।
আগের স্বামী যদি তাকে রাখতে চায় এই অপরাধের পরেও?
আগের স্বামী যদি রাখতেও চায় সামাজিকভাবে গ্রামে তার ভাই ভগ্গ সবাই আছে, সে গ্রামে থাকবে না, এটা তাদের ভাই ভগ্গরা বলছে।
তার চলে যেতে হবে।
সাবেক এই ইউপি সদস্য বলেন, এই প্রবাসীর স্ত্রীর পরক্রিয়া প্রেমিক একজন জামায়াত নেতা। পরক্রিয়া করে হাতে নাতে ধরা পড়ার পর এই জামায়াত নেতা নিজেকে বিএনপি বলে দাবি করছেন বলেও জানান তিনি। বলেন, তার পিতা একজন জামায়াতের রোকন।
সে বলতে চাচ্ছে যে আমি ওলামা দলের সভাপতি, আসলে সে ওলামা দলের সভাপতি নাই, বিএনপি ছত্রছায়ায় বিএনপি কে হেয় প্রতিপন্ন করার কারণে হেয় প্রতিপন্ন করবে বিধায় এ তার আব্বা জামাতের একজন রোকন, সে এই সামনে নির্বাচন আমাদের যে ক্যান্ডিডেট তাকে হেয় প্রতিপন্ন করার জন্য সে এখন বলছে ওলামা দলের সভাপতি, আদৌ সে ওলামা দলের সভাপতি নাই, ওলামা দলের সভাপতি নাই তার।